প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি জনগুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি বিষয়ে আলোচনা করব। বিষয়টি যারা বিশেষ করে আমেরিকাতে আনডকুমেন্টেড বা আমরা এই দেশের ভাষায় যদি বলি অবৈধ অভিবাসী হিসেবে বাস করছেন, তাদের জন্য খুবই আতঙ্কের এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো বিষয়টা দাঁড়িয়েছে গত 20 তারিখের পর হতে। আমি একটু সামনের ক্যামেরায় আসি, আমাকে একটু দেখাই। বাহ, ভালোই তো লাগছে নিজেকে নিজে। তো সবাই ভালো আছেন? আমি আপনাদের পলাশ ভাই, আমেরিকাতে সবচেয়ে বেশি বাংলাদেশি যে এলাকায় বসবাস করে, আপনারা জানেন সেই এলাকাটি হলো জ্যাকসন হাইটস। আমি সেই জ্যাকসন হাইটসে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। তো যে বিষয়ের অবতারণা করলাম সেটা নিয়েই এখন আলোচনা করব আপনাদের সাথে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এবং পত্রপত্রিকা এবং বিভিন্ন নিউজ বা মিডিয়ার মাধ্যমে এখন আমেরিকা নিয়ে যে আলোচনার বিষয়টি, সেটা হলো নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ওনার এক্সিকিউটিভ অর্ডার, যে অর্ডারগুলো বিশেষ করে অন্যান্য বিষয়গুলো বাদ দিলাম, যারা এদেশে অভিবাসী হিসেবে বিভিন্ন জাতিগোষ্ঠীর লোক এসছেন এবং তাদের মধ্যে কেউ বৈধ এবং তার অনেকাংশ হইল অবৈধ। তো অবৈধ সংজ্ঞা কি, ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আনডকুমেন্টেড বিষয়টা কি সেটা নিয়ে আমরা একটু আলোচনায় যাব। এবং এই যে জ্যাকসন হাইটস বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি এবং ইন্ডিয়ান, এদের একেবারেই জনবহুল একটা এলাকা, তো তারা কি অবস্থায় আছেন সে বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনায় যাব। তো চলে যাই সামনের ক্যামেরায়, দেখতে ভালো লাগবে।
আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো ডাইভার্সিটি প্লাজা। এবং আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি, আমার সামনে দিয়ে চলে গেছে রুজভেল্ট অ্যাভিনিউ, আর এখানে হলো 73rd street. এই 73rd বা 73 স্ট্রিটটাকে বাংলাদেশ স্ট্রিট নামে ঘোষণা করা হয়েছে কিছুদিন আগে। এখন সেই বাংলাদেশ প্লাজা, বাংলাদেশ স্ট্রিটের কি হাল হকিকত দেখেন। এই জায়গাটায় ডাইভার্সিটি প্লাজা, এখানে কিন্তু লোকজন গিজগিজ করত, বিশেষ করে এখন শুধু কবুতরই দেখা যায়, মানুষের চেয়ে কবুতর বেশি। তো এই মানুষগুলো কারা ছিল? বেশিরভাগ ক্ষেত্রেই ছিলেন বাংলাদেশি, যেহেতু এটা বাংলাদেশি অধ্যুষিত আমেরিকার মধ্যে সবচেয়ে জনবহুল এলাকা এই জ্যাকসন হাইটস। আর আলোচনার বিষয় যেটা, সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প আমাদের নতুন প্রেসিডেন্ট আসার পর যে ঘোষণাটা দিয়েছেন, যেটা আমাদের জন্য খুব আলোচনার বিষয়ে দাঁড়িয়েছে, সেটা হলো MassDeportation, মানে গণবিতাড়ন। তো গণবিতাড়ন এই কর্মসূচিটা এর আগে যিনি ক্ষমতায় এসেছিলেন ওইভাবে কিন্তু উনি এই বিতাড়ন কর্মসূচিটা গ্রহণ করেননি। এবার যেহেতু উনি ঘোষণা দিয়েই আসছেন, এটা উনার মূল নির্বাচনী ওয়াদা, মূল বলতে কি বড় ওয়াদাগুলোর মধ্যে একটা। তো সেটা যে উনি এসেই এভাবে মানে উনি শুরু করে দিবেন, এটা অনেকেই ভাবতে পারেন না। অনেকে ভেবেছেন যে হয়তো নির্বাচনী প্রচারণা, নির্বাচনী কথাবার্তা বা নির্বাচনী বুলি, আমরা যেটা বলতে পারি নির্বাচনের বুলি হিসেবে নিয়েছিলেন, কিন্তু দেখা গেল তার উল্টো না। এখন তো উনি যেভাবে প্রতিদিন শয়ে শয়ে মানুষ ধরে প্লেনে ভরে পাঠিয়ে দিচ্ছেন, এখন এটা আর কোনো সন্দেহ বা গুজবের কোনো বিষয় না। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, তো সবাই কিন্তু সবাইকে বলছেন যে গুজবে কান দিবেন না, সবাই সবাই কাজ করবেন, বিশেষ করে আনডকুমেন্ট যারা তাদের নিয়ে। আমি কিন্তু তার উল্টোটা বলবো যে অতি আত্মবিশ্বাসী হয়ে বা মানে গুজব ভেবে আপনারা যেখানে সেখানে যাবেন না, পুলিশের কাছ থেকে এড়িয়ে চলবেন। তারপরে হলো গিয়ে যে অনেকেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ক্যাশে কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনারা যেখানে কাজ করেন সেই জায়গাগুলো কিন্তু আইস বা immigration and custom police যারা সার্ভিস, তারা কিন্তু জানেন কে কোথায় কাজ করেন, তাদের কাছে কিন্তু সব ইনফরমেশন রয়ে গেছে।
তো সেজন্য বলবো খুব সাবধানে থাকবেন। এখন আমি যে আলোচনাটায় আসবো, এই যে দেখুন এই জায়গাটা একেবারেই ফাঁকা, মানুষজন আতঙ্কে এখন আর ওইভাবে মানুষ নেই। এই রাস্তা অনেকটাই ফাঁকা, যেগুলো মানুষে একেবারে, বিশেষ করে আমাদের বাংলাদেশের নিউ মার্কেট বা গাউসিয়ার মতো গিজগিজ করতো, আমার মনে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি জ্যাকসন হাইটসের Kings Plaza, King Plaza, Kabab King ইত্যাদি বাজার এই জায়গাটায়। তো এখানে প্রচুর মানুষের সমাগম দেখা যেত, এখন কিন্তু সেভাবে নেই। আমি এবার আলোচনায় আসি যে আমরা আনডকুমেন্ট বা অবৈধ অভিবাসী কাদেরকে বলবো। এখানে কিন্তু অনেকেই কিন্তু অনেক সময় বিভ্রান্তিকর কথা বলেন, তো এতে কিন্তু অনেকে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। এখন এই দেশে আসার তো অনেকগুলো ওয়ে আছে, কেউ ট্যুরিস্ট ভিসা আসছেন, কেউ মাল্টিপল ভিসা আসছেন, কেউ বা স্টুডেন্ট ভিসা আসছেন বা কাজের বিষয়ে এসে এই দেশে থেকে গেছে। এখন এই থাকতে গিয়ে যে এখন আপনি কাজের বিষয়ে আসছেন, আপনার 2 বছরের কাজের মেয়াদ ছিল, আপনি থেকে গেলেন, আপনি হলেন আনডকুমেন্ট। আপনি ট্যুরিস্ট ভিসায় আসছেন বা মাল্টিপল ভিসায় আসছেন, আপনি এই দেশে থেকে গেলেন, ওই সময়ের আপনার ভিসার মেয়াদের পরে আপনি ফিরে গেলেন না, আপনি আনডকুমেন্ট। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনার পড়ালেখা শেষ, আপনি থেকে গেলেন, আপনি কিন্তু আনডকুমেন্ট। এখন প্রশ্ন হলো, বিশেষ করে আমি অন্য ক্ষেত্রগুলো বলবো না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা এবং বর্ডার ক্রস করে যে সকল লোক এদেশে আসেন, তাদের 99% ক্ষেত্রেই কিন্তু ওনারা এদেশে অ্যাজাইলাম করেন। তা আমাদের মধ্যে একটা ধারণা যে অ্যাজাইলাম নিয়ে কিন্তু একটা ভুল ধারণা আছে যে অ্যাজাইলাম ফাইল করার সাথে সাথে এটা কোর্টে ওঠার পরে আমরা ভেবে নিই আমরা এদেশে বৈধ বা ডকুমেন্টেড। নো, ডকুমেন্ট শব্দটা কিন্তু আপনার আমাকে বুঝতে হবে ক্লিয়ারলি। অ্যাজাইলাম করলাম বা আপনি টেম্পোরারি বা অস্থায়ীভাবে ওয়ার্ক পারমিটও পেলেন বা টেম্পোরারি সোশ্যাল সিকিউরিটি পেলেন, এর অর্থ এই নয় যে আপনি এদেশে বৈধ নাগরিক। তো অ্যাজাইলাম অর্থই, অ্যাজাইলাম ফাইল করেই আপনি কিন্তু এখানে বৈধ হয়ে গেলেন না। এখন প্রশ্ন হলো যে ICE, immigration and custom service যারা, এই পুলিশরা যখন আপনাকে ধরবে, তারা আপনি অ্যাজাইলামের কাগজ নিয়ে দাঁড়িয়ে আছেন, এর অর্থ এই নয় যে তারা আপনাকে এটা দেখে ছেড়ে দিবে। তারা তাদের আইন অনুযায়ী কিন্তু আপনাকে ধরবে, হ্যাঁ, আপনাকে নিয়ে যাবে। এবং আমাদের এখানকার যারা বিশেষ করে অ্যাটর্নি আছে, ওনারা তো ব্যবসায়ী, ওনারা অনেক কথাই বলেন। ও ঠিক আছে, আপনি তো অ্যাসাইলাম করেছেন, আপনি শুধু আপনার ফাইলটা নিয়ে রাস্তায় ঘুরে বেড়াবেন, আপনাকে আর ধরবে না। এটা কিন্তু কোনো লয়ের মধ্যে পড়ে না। এই জন্য বলবো, যারা অ্যাসাইলাম ফাইল করেছেন তারা এখন সাবধানে চলাফেরা করবেন। আর বিশেষ করে যারা এদেশে এই লেভেলে আসেন, ওরা কিন্তু ম্যাচ করে একসাথে থাকে। তো যখন দেখা যাবে যে একজনকে ধরতে এসে দেখা যাবে যে আর আশেপাশে যারা আছে ওদেরকেও কিন্তু ধরে বসবে। এই জন্য এখন ম্যাচ করে থাকা, এই যে অ্যাসাইলাম শিকারী যারা আছেন তারা ম্যাচ করে থাকবেন না, একসাথে জড়ো হয়ে থাকবেন না। দেখা গেছে যে একজনকে ধরতে এসে সবগুলাকে ধরে নিয়ে গেছে। আর আপনারা জানেন যে ধরে নিয়ে যাওয়া অর্থ যে প্লেনে তুলে দেওয়া না, প্রথমে নিয়ে যাবে হইল গুয়াতেমালা এই জেলখানায়, তারপরে ওখানে নানা রকম প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে জেল তো জেলই, জেল অনেক কষ্টের জিনিস। তা আমি একদম বাঙালি অধ্যুষিত এলাকায় দাঁড়িয়ে আছি, আমার সামনে আড়ং, এই আছে নবান্ন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাতে বেশিরভাগ লোকজন এখানে আড্ডা দিতে আসেন। আজকে কিন্তু অনেকটা মানে ফাঁকা, যে লোকজন খুব কম দেখা যাইতেছে, এই সিটগুলো সব ফাঁকা। এখানে কিন্তু প্রচুর লোক আড্ডা দেয়, বিশেষ করে আনডকুমেন্টেড যারা। তো সেই জন্য বলছি, আসসালামু আলাইকুম কিরণ ভাই, আমি লাকি যে আমার লাইভে আপনাকে পেয়ে গেছি। এমন একজন মানুষ আমাদের সুপরিচিত এবং এই জ্যাকসন হাইটস এলাকার, মানে বলতে গেলে যে অনেক আগ থেকে এখানে আছেন, এই দেশ এখানকার নারী নক্ষত্র সব উনি জানেন। হ্যাঁ, তো কিরণ ভাই আপনার সাথে ইনশাল্লাহ কথা হবে আবার। আসসালামু আলাইকুম। তো যেটা বলছিলাম যে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ প্লাজার সামনে, এখানে আছে হাট বাজার। তো সেই চাঞ্চল্য নাই, যা কিছু বিদেশিদের দু একজন দেখা যাইতেছে। এই হাট বাজারে আমিও বাজার করি, আমার বাসা কিন্তু জ্যাকসন হাইটসে। আজকে শনিবার, আজকে তো মানে এখানে ফাটাফাটি আড্ডা হতো, ফাটাফাটি জনসমাগম থাকার কথা, কিন্তু সবাই ভয়ে যার যার অবস্থানে আসলে ঢুকে গেছে। তা আমি এই জন্য বলবো যে সবাই সবাইকে কিন্তু সাহস দিচ্ছে, ও কোনো কিছু হচ্ছে না, গুজব হচ্ছে, মানুষ মিথ্যা বলছে, হ্যাঁ আপনারা আপনাদের জায়গায় ঠিক থাকেন, কাজ করেন, এটা না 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 না, এটা করা ভুল হবে। এই যে মামাস রেস্টুরেন্ট, ওখানে আছে খামার বাড়ি। তো যেটা বললাম যে আমি কিন্তু ওই কথা বলবো না, আপনারা এই দেশের নিউজগুলো দেখেন, বিশেষ করে CNN দেখেন, ABC news দেখেন, ওখানে কি হচ্ছে ওগুলোর খোঁজ খবর নেন। এখন গুজব বলে আপনি রাস্তায় বেরিয়ে গেলেন, অবৈধভাবে কাজ করলেন, হ্যাঁ, এতে কিন্তু আপনার বিপদই কিন্তু আপনি ডেকে আনলেন। তো অনেক সাবধানে থাকবেন আপনারা। গুজব বলে যে এই রাস্তায় বের হয়ে যাবেন, একেবারে যা ইচ্ছে তা করবেন, এটাও কিন্তু ঠিক না। ও মানে এত ঠান্ডা, আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মানে কথায় বুঝাতে পারবো না, হাত পা কেটে ফেলতেছে। এই যে আমি বারবার বলি, এই যে হাত লাল হয়ে গেছে। এবং এই দেশে এই সময়ে ডিপ ফ্রিজের মধ্যে মাছও রাখতে হয় না, বাইরে রেখে দিলেই হয়। এ দেখাই, এই যে মাছগুলো বাইরে রেখে দিছে, মানে বাইরে ডিপ ফ্রিজ, কোনো প্রয়োজন নাই ডিপ ফ্রিজে রাখার। এই যে দেখুন সব বাইরে ওপেন, কারণ হলো ডিপ ফ্রিজ থেকেও বেশি ঠান্ডা। আচ্ছা, তো যেটা বলছি, আজকের আমার আলোচনার মূল বিষয় হলো গণবিতাড়ন। আমাদের প্রেসিডেন্ট সাহেবের, প্রেসিডেন্ট ট্রাম্প সাহেবের ওনার গণবিতরণ কর্মসূচি নিয়ে যেটা বলছিলাম, রেস্টুরেন্টগুলা খালি, মানুষজন খুব একটা নাই, কারণ অবৈধরা বা আনডকুমেন্টেড যারা, তারা কিন্তু এখন আর যার যার অবস্থানে ঢুকে গেছেন। তো অনেক সাবধান। এই দেশের পুলিশ কিন্তু অনেকটা মানে পরীক্ষার হলে এক্সামিনারদের মতো, ওরা কিন্তু সব জায়গায় থাকে না, চটচট করে চলে আসে, কখন যে কে ধরা পড়বে, হ্যাঁ, এটা একমাত্র মানে পুলিশে ভালো জানেন। তা আমি দাঁড়িয়ে আছি এই 37th Avenue 73 street, আপনাদেরকে আমি একটু দেখাবো বাংলাদেশ স্ট্রিট নামে এই জায়গাটা। এই যে কিছু গত বছর না তার আগের বছর এটা উদ্বোধন হয়েছে, এই সেই বাংলাদেশ স্ট্রিট, মানে বাংলাদেশে অধ্যুষিত সবচেয়ে বড় এই জ্যাকসন হাইটস। আজকে অনেকটাই নীরব। তো আমি বলবো যে সাবধান হয়ে যান, গুজবে কান দিবেন না, সব ঠিক আছে এই ভেবে আপনারা রাস্তায় বেরিয়ে যাবেন। যারা আনডকুমেন্টেড আছেন বা অবৈধভাবে আছেন, এই ভুলটা করবেন না। যে কোনো সময় যে কোনো কারো বিপদ চলে আসতে পারে। কারণ এই জ্যাকসন হাইটসেই গত দুদিন আগে কিন্তু ওরা হানা দিছিল, প্রচুর লোক, 14-15 জনকে ধরে নিয়ে গেছে, বাংলাদেশি ছিলেন কয়েকজন। তার মধ্যে হলো এই যে আপনা বাজার, তারপরে মান্নান গ্রোসারি, তারপরে প্যাটেল ব্রাদার্স, এইখান থেকে নিয়ে গেছে। হ্যাঁ, তো আমার কথা হলো যে আজকের লাইভের মূল বিষয়টা আমি এই জন্য এটা নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
বললাম জি।
বাংলাদেশি? এই যে এখন যে ধরে টরে
ভাই, আমার তো আইডিয়া কম।
আপনার আইডিয়া কম না? আপনার তো কাগজপত্র আছে, তাহলে তো আর কোনো সমস্যা নাই।
জি। না, সমস্যা না, আমার তো এনে মনে করেন ধরে না ধরে এড়িয়ে আমার আইডিয়া কম।
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, আপনি ভয় পাইয়েন না।
না, ভয় তো ভয় উপর
না এমনি এক উপর আল্লাহ, আল্লাহ যেখানে রিজিক রাখছে।
জিন্দা নেই তবে মুদ্রা উপরওয়ালা।
রাইট রাইট, সুন্দর একটা কথা।
আর এর বিশ্বাস নাই, এ আবার মাঝে মাঝে ইন্ডিয়া যায়, শেখ হাসিনা দেখা।
আচ্ছা আপনি বলেন, এদিকে আসেন না, আপনি এদিকে আসেন ভাইজান, আপনার কথাটা সুন্দর লাগছে। আচ্ছা, যেটা বলছিলাম, আমার দুইটা প্রশ্ন, সেটা হলো যে মানুষের ভালোর জন্যই, সেটা হলো যে একটা বিষয় কিন্তু আমরা মানে মিডিয়াতে শুনি, কেউ বলতেছে ও গুজব গুজব, কেউ বলছে যে না ঠিক। কিন্তু আমার কথা হলো যে গুজব বলে আপনি বড় বড় নিউজগুলো আছে ওগুলো দেখেন কি হচ্ছে না হচ্ছে, এগুলো আপনি শুনেন, ফেসবুকে কান দেওয়ার দরকার নেই। কিন্তু যদি এটা গুজব না হয়ে থাকে তাহলে কি করা উচিত যারা আনডকুমেন্টেড আছে বা অবৈধ আছে?
আনডকুমেন্টেডটা না বাইরনো বেটার।
Better, right.
দেখেন, হ্যাঁ, ওনাদেরকে সেফে থাকাই বেটার।
এখন অনেকে বলে যে ও গুজব, তুমি যাও কাজ করো, এটা কি ঠিক হবে?
না না, যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হয় জিনিস,
হ্যাঁ, একটা স্বাভাবিক অবস্থা না আসে।
ওরা না বাইরনে ভালো।
এখন তো গরম গরম সবকিছু, হ্যাঁ মানে ওরা না আসাই ভালো।
হুম হুম ওটাই। হুম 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 কেননা যাদের ডকুমেন্ট নাই তারা এখন না বাইরনো ভালো, ওরা সেভে থাকা ভালো।
আপনি আরেকবার একটু বলে দেন সবাই, যে যেখানে আছে ওইখানে সেফ থাকা ভালো।
হুম হুম ওটাই, হ্যাঁ।
আর আমি আরেকটা বিষয় বলি, ম্যাক্সিমাম আনডকুমেন্ট যারা, এরা কিন্তু ম্যাচ করে থাকে এক জায়গায়। দেখা গেছে কি যে একজনকে ধরতে এসে 10 জনকে ধরে ফেলবে।
হুম হুম
আমার মনে হয় এইভাবে না থেকে এখন কেউ হ্যাঁ
ওরা নিজেদের অ্যাড্রেসে না থাকা ভালো হবে।
না থাকাই ভালো।
হ্যাঁ, কেননা যারা অ্যাড্রেস ব্যবহার করছে ওখানে হুম হুম হুম
সবাই ব্যবহার করছে, আপনি অ্যাসাইলাম করছেন বা আপনি সিটি আইডি নিছেন, সবার কিন্তু অ্যাড্রেস চলে গেছে ওদের কাছে, অ্যাড্রেসে না থাকা ভালো।
হুম হুম ওই অ্যাড্রেসে না থাকা ভালো হবে, কারণ নিজেদেরকে যদি সেফ থাকতে হয় বাইরে থাকাই ভালো। হুম ওটাই।
সুন্দর একটা কথা বলছেন, বাইরে থাকাই ভালো,
এরপর 2-1 মাস পরে ইনশাল্লাহ ইজি হয়ে যাবে।
হয়তোবা আবার স্বাভাবিক হয়ে যাবে,
স্বাভাবিক হয়ে যাবে, এটা তো আর লং টাইম থাকবে না।
থাকবে না। আচ্ছা, তো ভাই আপনার নামটা কি জানো ভাইজান?
ওটাই।
রিপন। রিপন ভাই অনেক সুন্দর একটা কথা বলছেন যে এখন তো ভালো থাকবেন, আপনি সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন। তো যেটা বলছিলাম যে রিপন ভাই, আমি আবার ক্যামেরায় আসি। তো রিপন ভাই বললেন যে সবার অ্যাড্রেস কিন্তু এই মানে ইমিগ্রেশন সিস্টেমের মধ্যে আছে, হ্যাঁ। তো যে যার যার অবস্থানে যেখানে আছেন ওই অ্যাড্রেসে না থেকে ভিন্ন অ্যাড্রেসে থাকা সেফ। কারণ হলো কারো না কারো কেউ অ্যাজাইলাম করেছেন, কেউ সিটি আইডি নিয়েছেন, কেউ বা যাই যেটাই হোক, কোনো না কোনো একটা অ্যাড্রেস তাদের আছে, কিন্তু ওই অ্যাড্রেসে থাকাটা কিন্তু এই মুহূর্তে সেফ না। তো সেই জন্য বলি আমার আজকের এই লাইভটা হলো জনগুরুত্বপূর্ণ, মানে আমাদের বাংলাদেশি সব কমিউনিটিতেই, বিশেষ করে এই নেপালি, স্প্যানিশ, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এই কমিউনিটিগুলোর মধ্যেই বেশি আতঙ্ক কাজ করছে যে এই পরিমাণ যে ধরতেছে এটা আগে আসলে কল্পনা করা যায়নি। এই দেশ ছিল স্বপ্নের দেশ, এই দেশ ছিল ড্রিম কান্ট্রি। আমি আবার আপনাদেরকে পিছনের ক্যামেরা নিয়ে যাই। তো কেন ড্রিম কান্ট্রি বলা হয়, এটা আমার ওপিনিয়ন, আমার মনে হয় আপনারা জানাবেন আমার এই ড্রিম কান্ট্রির সংজ্ঞাটা ঠিক আছে কিনা। একটা হলো অন্ন, বস্ত্র, চিকিৎসা এবং বাসস্থান, এই যে মৌলিক বিষয়গুলো যেই দেশে অ্যাভেলেবেল, সবার জন্য অ্যাভেলেবেল, এটাই হলো ড্রিম কান্ট্রি। এখন আমার প্রশ্ন হলো যে এরা কেন আমেরিকানরা এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেলেন? এইভাবে ধরপাকড় করা, এটা আমরা মিডল ইস্টে দেখেছি, আমরা দেখতাম এশিয়ান কিছু দেশে, কিন্তু সেটা কেন আমেরিকাতে শুরু হয়ে গেল? তার মূল কারণ হলো যে এই পরিমাণ অভিবাসী, অবৈধ অভিবাসী, বিশেষ করে আনডকুমেন্টেড যারা, এই পরিমাণ এই দেশে চলে আসছে যে এখন সেই বাসস্থান খুঁজতে গেলে, আপনাকে একটা বাসা খুঁজতে গেলে দেখা যাবে যে 3 মাসে একটা বাসা খুঁজে পাবেন না, এত কঠিন অবস্থা। চিকিৎসা নিতে যাবেন মানে 1 মাসের আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই। তারপরে হলো আপনি খাবারের কথা বলবেন, সব কিছুর উচ্চ মূল্য। তারপরে আপনি মোট কথা হলো যে যে বিষয়গুলা নিয়ে এই দেশটা ড্রিম কান্ট্রি, সেই ড্রিমটা এখন আর নাই। কারণ এই দেশিরাও এখন পড়ে গেছে খুব সমস্যায়, এখন তারাই কাজ পাচ্ছে না। ও কাজের অভাব। একটা কাজ বাংলাদেশে তো আপনি একটু ধান্দা করলে কোনো না কোনো ভাবে একটা কাজ পাবেন। এখন এই দেশে এসে একটা কাজ যদি আপনাকে নিতে হয়, মানে 10 জন না 20 জনের হাতে পায়ে ধরতে হবে, আপনি একটা কাজ খুঁজে পাবেন না। এরকম অবস্থা হয়ে গেছে এই দেশটার। তো সেই জন্যই বলছি এখন আর এই দেশটার ড্রিম কান্ট্রি নাই। তো আপনারা যারা এই অবৈধভাবে এসে, এখন অবৈধ সঙ্গে আমি এর আগেও বলেছি যে আনডকুমেন্টেড কারা, আপনি ওই যে কেস ফাইল করেছেন আপনি ডকুমেন্টেড হয়ে গেছেন তা না। এর মূল বিষয়টা হলো ডকুমেন্টেড হলো তারাই, যেমন ধরেন আপনি ডিভি ভিসায় আসছেন বা ইমিগ্রেন্ট ভিসায় আসছেন, এটা হলো ডকুমেন্টেড, তারা নিয়ে আসছে আপনাকে, এই দেশ আপনাকে স্পন্সর করে নিয়ে আসছে। আরেকটা বিষয় হলো আপনি ফ্যামিলি ইমিগ্রেন্ট হয়ে আসছেন, ফ্যামিলি মাইগ্রেট যেটা, সেটাও ডকুমেন্টেড। আবার আপনি ধরেন কাজের ভিসা নিয়ে আসছেন, যেই কয়দিন আপনার কাজের ভিসার মেয়াদ থাকবে সেই কয়দিন আপনি বৈধ ইমিগ্রেন্ট বা বৈধ অভিবাসী। আবার আপনি মোট কথা হলো আপনি এসে ট্যুরিস্ট ভিসা বা মাল্টিপল ভিসা বা বর্ডার ক্রস করে এসে এই দেশে থেকে গেলেন, এরপরে আপনি থাকার জন্য বৈধতা পাওয়ার জন্য আপনি অ্যাটর্নির মাধ্যমে বা লয়ারের মাধ্যমে কাগজপত্র জমা দিলেন, এর অর্থ এই নয় যে আপনি এই দেশে বৈধ হয়ে গেলেন। আপনাকে যে কোনো সময় ইমিগ্রেশন পুলিশ আপনাকে ধরে বাড়ি পাঠিয়ে দিবে এবং জেলে ঢুকিয়ে দিবে, এবং সেটাই এখন চলছে, সেটাই এখন আতঙ্কের বিষয়। আমেরিকা সহ বাংলাদেশের সব জায়গায় আলোচনা চলছে, যেটা এই দেশে কখনোই মানুষ এর আগে দেখেনি। তো আমি এবার আবার সামনের ক্যামেরায় আসি, আপনাদের সামনে এই জন্য আসলাম আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টা তুলে ধরার জন্য। আমি ছোট করে এই এলাকাটা দেখালাম, এই বাংলাদেশে অধ্যুষিত এই এলাকাটি যেখানে মানুষে মানুষে প্রচুর সয়লাব থাকতো, আজকে নাই। সবাই বিশেষ করে অবৈধ বা নন সিটিজেন বা আনডকুমেন্ট যারা, তারা কি অবস্থায় আছেন সেটা আমি কিছুটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম, একজনের পরামর্শ আপনাদেরকে শোনালাম। আশা করি যার যার অবস্থানে আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বিশেষ করে আমেরিকাতে যারা অবৈধভাবে আছেন তারা ভালোভাবে থাকবেন। আপনারা হয়তো বা অন্যভাবে নেবেন না, ভাববেন যে আপনি তো পার পেয়ে গেছেন। না ভাই, সেটা না, আপনারাও পার পেয়ে যান। সবাই মিলেমিশে এখানে ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি। সবাই লাখ লাখ টাকা খরচ করে এই দেশে আমরা আসছি ভালো থাকার জন্য, সবাই ভালো থাকবো, মিলেমিশে থাকবো। হ্যাঁ, কারো খারাপ চাওয়ার জন্য না, আমি এই ভিডিওতে আপনাদের ভালো বিষয়গুলাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তা আমার জন্য দোয়া করবেন। তা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের প্রিয় পলাশ ভাই, জ্যাকসন হাইটস, নিউ ইয়র্ক থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।